Is very good morning, আমি মনোজ। এখন আমরা জিৎদার এক ভয়ঙ্কর ক্রেজ দেখাবো। একে বলে ক্রেজ, একে বলে মেগাস্টারডাম, একে বলে পাগলামি, একে বলে উন্মাদনা। একটা সিনেমা আজও অবধি মানুষ ভুলতে পারছে না। একটা সিনেমা কোথায় গিয়ে কাল্ট ক্লাসিক হলে একটা মানুষের একটা সিনেমা কতটা ইম্পর্টেন্ট বাংলা সিনেমার জন্যে, একটা লোক কতটা ইম্পর্টেন্ট বাংলা চলচ্চিত্রের জন্য এবং বাংলা টলিউড ইন্ডাস্ট্রির জন্য কতটা বড় পিলার, না হলে আজকে এই জিনিসটা হয় না, এটা আমি তোমাদেরকে আজকে প্রমাণ দেবো। আজকে তোমাদেরকে বলবো যে আমার ভিডিও করা শুরু হচ্ছে এরকম একটা ছাদ থেকে, ঠিক আছে, করে তারপরে সেট আপ করে ফেলা, সব কিছু করা। জিৎদার এই যে উপকার আমার প্রতি এবং জিদ্দা বারবার আমাকে সুযোগ দিলেন, এতটা সময় পেরিয়ে গেল আমার শুরু করা, কাজ শুরু করা প্রপারলি একদম মেনস্ট্রিম ওয়েতে, এটা হচ্ছে রাবণের টাইম থেকে। তো রাবণ এমন একটা ছবি যে ছবিটা আজও ভাইরাল, আজও ভাইরাল, এবং রাবণ একটা এমন সিনেমা যে সিনেমার কাজ আজও ভাইরাল। কেন এই কথাটা বলছি তাহলে কেন বুঝতে পারছো তো যে Jeetda is the ultimate megastar, Jeetda is the ultimate king of our Tollywood industry. নাহলে তুমি ভাবো আজকে আমার এই ব্লাডটা বেশি হচ্ছে বলে আমি এখানে এসে শ্যুট করছি হয়তো, বাট এটা কিন্তু সত্যি কথা যে আমি অনেক ছোট থেকে আস্তে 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 এতটা গ্রো করেছি, জিদ্দা আমাকে টেনে তুলেছেন, দেবদা আমাকে টেনে তুলেছেন। এই যে এত কিছু হয়ে গেল, এত ঘটনা ঘটে গেল, 2022 থেকে 2024 চলে এলো, কিন্তু তারপরেও রাবণের ক্রেজ কমলো না। This is the power of একটা মাস ফিল্মের ক্রেজ। বন্ধুরা আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট তোমরা নিজেরাই দেখো।
ম্যাডাম, এখানে বেশ কিছু পাবস, হোটেলস আর নাইট ক্লাবে সিসিটিভি ফুটেজ পাওয়া গিয়েছে। এখানে সুদীপ দত্ত রয়েছেন, আর আমাদের জয়েন্ট কমিশনার রাজীব স্যার রয়েছেন, আর Amar Chowdhury MLA।
How's life?
Ravan, তুমি জানো না তুমি কি ভুল করছো। তোমার নেক্সট টার্গেট?
আমাকে সেলসম্যান ভেবেছেন নাকি যে আপনার কথা মতন যেখানে বলবেন সেখানে ডেলিভারি দিয়ে আসবো?
হো সাবাস,
ওম ভূর ভুবঃ স্বাহা।
ভুবা স্বাহা,
ওম দাবালি।
এই তো ঠিক ধরেছেন এসিপি জাহান। কিন্তু এটা নিশ্চয়ই ধরতে পারছেন না যে আমি এগুলোকে কেন মারছি। জানতে পারবেন।
কি ভালো অ্যাকশন দেখো, জাস্ট এই মিউজিকটা শুনলেই হা হা হা, এটাকে পরিষ্কার করতে এসছি ভাই, আলাদা লেভেলের।
ধরে নে আমি কর্পোরেশনের লোক, এই শহরটাকে পরিষ্কার করতে এসেছি। মুভার্স অ্যান্ড প্যাকার্স, আমি দায়িত্ব নিয়েছি তুই আর তোর এই 2 নম্বর ওখানে চোখ বন্ধ করে করতে হবে।
দেখো দেখো দেখো, জাস্ট দেখো কি সুন্দরভাবে অ্যাকশনটা পর্যন্ত ওরা বানিয়েছে। যাই হোক, বাকিটা তোমরা দেখবে, আমি দেবো কমেন্টস বক্সের লিঙ্ক এবং পিন কমেন্টে তোমাদেরকে জানিয়ে দেবো। লিটারেলি আমি বলছি তো, মানে জিদ্দা জাস্ট ভাইরাল। রাবণ একটা এমন সিনেমা না, এখনও সেটার হাইপ উঠে রয়েছে, এখনও সেটার হাইপ এত মারাত্মক লেভেলে উঠে রয়েছে যে এই জিনিসপত্রগুলো 2024 সালে এসেও দেখা যাচ্ছে। স্পুফ তৈরি হচ্ছে বন্ধুরা রাবণ নিয়ে। দেখো হওয়ারই কথা, নিশ্চয়ই হবে, কিন্তু যে ছবি যে সময় রিলিজ সেই সময় স্পুফ তৈরি হবে।
তার পরবর্তীতে তাকে নিয়ে আর কেউ মনেও রাখে না এখন ভাই বাংলা ছবিকে। সেখানে 2 বছর বাদে একটা কমার্শিয়াল ছবির অস্তিত্বটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে তুমি বলো না। আজকে যে কমার্শিয়াল ছবিগুলো বেরোচ্ছে সেগুলোকে 2 বছর বাদে কেউ মনে রাখবে, যদি না সেগুলো একটা কাল্ট ক্লাসিক হয়? তো রাবণ যে একটা ক্লাসিক ফিল্ম, রাবণ যে একটা কাল্ট ফিল্ম হয়ে দাঁড়িয়েছে কোথাও গিয়ে, দেখো ওটা একটা পরিপূর্ণ ভালো ছবি, পিওর ছবি এটা নয়, কিন্তু ওটার মাস মোমেন্টস, ওই যে জিৎদার লুক, ওটা আজও 2024-এ ভাইরাল, আজও 2024-এ রিক্রিয়েট হয়। This is the power of Jeetda. আমি বারবার বলি, বাংলার মাস মহারাজা জিদ্দা, সিঙ্গেল স্ক্রিনগুলোর মাসিহা জিদ্দা, এটা আজকে প্রমাণিত, আজকে দেখতে পাচ্ছি কোথাও গিয়ে। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।